তো চলো বন্ধুরা, আজকে মাছ আমি কিভাবে রান্না করি আজ তোমাদেরকে দেখাচ্ছি। তো সব কিছু রেডি করার পর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর তারপর দেখতেই পাচ্ছ যে মাছগুলো কীভাবে আমি ছাড়ছি তেলে। তো তেলে মাছ কটা ছাড়া হয়ে গেল। মাছ ছেড়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর মাছ কটা তুলে নেব। তা তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমি যখন রান্না করি সবাই বলে নাকি আমার হাতে জাদু আছে। তবে আমার হাতে রান্না যারা খায় তারা খুব প্রশংসা করে। মাছটা এই এক পিঠ ভাজা হওয়ার পর উল্টিয়ে আর এক পিঠ ভেজে নেবো। নেওয়ার পরে একবার মাছ কটা তুলে নিলাম, ভাজা হয়ে গেল আমার মাছ। এবার কেটে রাখা কিছু আলু, আলু কটাও আমি তেলে ভেজে নেব। আলু কটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তো ভাজা হোক। তার মধ্যে তোমাদেরকে একটা কথা শোনাই, কে তোমরা কীরকম রান্না করো আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমার মতন যদি রান্না করে খাও তো সুস্বাদু রান্না খুব সুন্দর লাগবে, একবার করে দেখতে পারো আমার মতন রান্না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট করে জানাবে। তবে দেখতেই পাচ্ছ আলু কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কেটে রাখা কিছু পেঁয়াজ সেটাকে আমি তেলে ভেজে নেব। আলু কটা আমার তোলা হয়ে গেল। তোলা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটা তার আগে আমি চাপ তেলে চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো পেঁয়াজটা হালকা হালকা যখন ভাজা হবে, হালকা যখন পরিমাণ লাল হবে, তখন আমার কেটে রাখা কিছু টমেটো কুচি সেটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করার পর টমেটোটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব। তো দেখো টমেটোটা একটু হচ্ছে, ঠিক আছে। এবার টমেটোটা খানিক নাড়াচাড়ার পর আমার কেটে পেস্ট করা কিছু মশলা তোমাদের সামনে আমি দেব। দেখো এটা আদা, লঙ্কা এবং রসুন তিনটে জিনিস পেস্ট করেছি, সেটাও দিয়ে দিচ্ছি। তা পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর তোমরা কি দাও সেরকম মশলা দিয়ে তোমরা ই করে নেবে। আর এ দেখো একটু লঙ্কা গুঁড়ো সামান্য কালারের জন্য, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব কিন্তু আমাদের সানরাইজ, সানরাইজ ছাড়া আমরা খাই না। আর এটা হচ্ছে ফিশ মশলা, যেটা বলে মাছের মশলা, সেটা মাছের মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। নাড়িয়ে চড়িয়ে পরে যখন মশলাটা একটা লেগে লেগে যাবে, তখন দেখবো লেগে যাচ্ছে, তখন হালকা পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চুড়ে নাড়তেই থাকো নাড়তেই থাকো। তারপরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা একটু আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবে। নাড়িয়ে চড়িয়ে নেওয়ার পরে যখন দেখবেন একটু আবার তেল তেল ছাড়তে লেগেছে, তখন কি করবেন, তারপরে পরিমাণ মতন এবার আপনারা জল দিয়ে দেবেন। আমি যেরকম দিয়ে দিলাম জল, আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন জল দিয়ে দেবে। আমরা তো বেশি ঝোল খাবো না, তাই আলুটা সেদ্ধ হওয়ার মতন আমি জলটা দিলাম। দেওয়ার পরে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ভাজা মাছগুলোকে দিয়ে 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 দাও ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়িয়ে আবার একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আর একবার দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাবে। চলো বন্ধুরা।